কেমন কষ্ট, সে তখন চলতে পারে না, সে তখন কথা বলতে পারে না। তো এরকম আমাদের চার প্রকারের কষ্ট আছে। তো এইসব দুঃখ থেকে নিবারণের একটাই পথ, সেটা হলো ভগবানের শরণাগত হওয়া, ভগবত ভক্তি অনুশীলন করা। একমাত্র ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমেই সব ধরনের দুঃখ থেকে নিস্তার পাওয়া যায়। আপনারা দেখবেন যারা শুদ্ধ ভক্ত তাদের থেকে সুখী কেউ নেই। কারণ তারা জানে যে এই কষ্টগুলো অনিত্য, এই কষ্টগুলো থাকবে না। তারা সব ধরনের কষ্ট ভগবানের কৃপা মনে করে সেটাকে গ্রহণ করতে পারে এবং এই জন্যই তারা সবচেয়ে বেশি সুখী। তো আমরা জানলাম যে দেবদেবী আমাদের বিভিন্ন প্রকার কষ্ট দিয়ে থাকে। তো দেবদেবীরা কে? তারা কি শুধু আমাদের কষ্টই দেয়? না, তারা আমাদের শুধু কষ্টই দেয় না, তারা আমাদের অনেক কিছু দেয়। আমাদের লক্ষ্মী দেবী আমাদের কি দেয়? ধন দেয়। সরস্বতী দেবী?
বিদ্যা।
তো এক এক দেবী আমাদের এক এক ধরনের জিনিস দেয়। তারা কে? দেবদেবীরা আসলে কে? দেবদেবীরা হলো আমাদের যে প্রধানমন্ত্রী আছে, তার পরে কে আছে? বিভিন্ন মন্ত্রীরা আছে না তার কাজ করার জন্য? বিভিন্ন সচিব আছে, বিভিন্ন কার্যালয়ের জন্য বিভিন্ন মন্ত্রী সচিব থাকে। তো এরকম ভগবানেরও তো বিভিন্ন ডিপার্টমেন্ট আছে। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার কতটুকু দেশ, বাংলাদেশ ছোট্ট একটা দেশ, তার জন্য কত কার্যালয় আছে। তো ভগবানের তো পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড চালাইতে হয়, তাহলে তার জন্য কত ডিপার্টমেন্ট আছে, সেটা চালাইতে গেলে কত কিছু লাগে। তো এজন্য সেই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড চালনা করার জন্য ভগবান বিভিন্ন বিভাগে বিভিন্ন কার্যরত ভগবানের বিভিন্ন শক্তির অংশ আছে। তার শক্তি থেকে তারা বিভিন্ন অংশ তৈরি করেছেন। তারা হলেন দেবদেবী। তারা মানুষের মতোই, আমরা যেমন ভগবানের অংশ, দেবদেবদেবতারাও ভগবানেরই অংশ। তবে কি হয়েছে, ভগবান তাদের কিছু বিশেষ শক্তি দিয়েছেন আমাদের চেয়ে। তারা কি আমাদের চেয়ে কিছু স্পেশাল কিছু শক্তি আছে তাদের, যেটা আমাদের নেই, এজন্যই তারা দেবদেবী। তবে আমরাও কিন্তু দেবদেবী হতে পারি, আপনারা জানেন সেটা? আপনি যদি পুণ্যকর্ম করেন, আপনি যদি দেবদেবী হওয়ার যোগ্যতা অর্জন করেন, আপনিও দেবদেবী হতে পারেন, তখন আপনাকেও সবাই পূজা করবে। তো দেবদেবী হওয়াটা আমাদেরকে কি করে, আমরা যে বায়ু, আমরা অক্সিজেন নিচ্ছি, তাই না? সবসময় আমরা অক্সিজেন পাচ্ছি। একটা অক্সিজেন সিলিন্ডার কিনতে গেলে অনেক টাকা লাগে। আমরা যখন হসপিটালে কারো যখন শ্বাসকষ্ট হয়, আমরা যখন অক্সিজেন দিতে গেলে টাকা দিতে হয় না? দিতে হয়। তো আমরা যে এই যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অক্সিজেন নিচ্ছি, আমরা কি ভগবানকে টাকা দিই? আমরা কি দেই ভগবানকে তার জন্য?
বাতাসা।
বাতাসা দিই। তো তারপরে আমরা কি নেই? সূর্যের আলো নেই। আমরা যে এই যে কারেন্ট, এখানে বিদ্যুতের মাধ্যমে আমরা কারেন্ট, এই যে লাইট জ্বালাচ্ছি, বিল দিতে হবে না? তো আমরা যে সূর্যের আলো যে সারাদিন ব্যবহার করি, তার জন্য কাকে বিল দিই?
আমরা যে অফুরন্ত জল পাই তার জন্য বিল দেই? আমি যে যদি এই জমিটা কিনি, এই জমিটা আমি যদি আমার নিজের উপার্জনের টাকা দিয়ে কিনি, তারপরেও কি সরকারকে ট্যাক্স দিতে হয় না? দিতে হয়। আমি এটা আমার নিজের টাকা দিয়ে কিনবো, তাও আমাকে সরকারকে ট্যাক্স দিতে হয়। তাহলে আমরা ভগবানের পৃথিবীতে থাকি, ভগবানের বাসায় থাকি, তারপরে তাকে ট্যাক্স দিই না কেন? এটা কি আমাদের পাপ নয়? আমি যদি এই জমির ট্যাক্স না দিই সরকারকে, সেটা কি অন্যায় না অন্যায় নয়? তাহলে আমি যে ভগবানকে ট্যাক্স দিচ্ছি না, সেটা কি অন্যায় নয়? ভগবান কি আমাদের কাছে ট্যাক্স চায়? ভগবান আমাদের কাছে ট্যাক্সও চায় না। তিনি আমাদের জন্য এটা তৈরি করেছেন। তিনি আমাদের পিতা, তিনি আমাদের পরম পিতা, আমরা তাদের সন্তান, আমরা তার সন্তান। তিনি চায় আমরা এখানে ভালো থাকি, কিন্তু আমরা তাকে ভালোবাসি। প্রত্যেক বাবা মা কি চায়? তার সন্তান তাকে ভালোবাসবে না ভালোবাসবে না? তো ভগবান কি ভালোবাসা ছাড়া আর কিছু চায়? ভগবানের কি কোনো কিছুর অভাব আছে? এই যে বললাম সবচেয়ে ধনী ব্যক্তিকে ভগবান, তাই না? যার সর্বৈশ্বর্য তিনি ভগবান। তো ভগবানের তো কোনো কিছুর অভাব নেই। তো ভগবান কি চায় তাহলে? ভগবান ভালোবাসা চায়, প্রেম চায়। হ্যাঁ, ভগবানকে ভালোবাসতে হবে। তো ভগবানকে আমরা কিভাবে ভালোবাসবো সেটা আমরা কিভাবে শিখবো? এটা আমরা যখন আমরা কিভাবে চলবো সে সম্বন্ধে ভগবান বলে দিয়েছে। আমরা যদি একটা মোবাইল কিনি বা যে কোনো একটা জিনিস কিনি, একটা যদি ফ্রিজ কিনি, একটা টেলিভিশন কিনি, সেটার সাথে একটা বই দিবে না, একটা ম্যানুয়াল দিবে না যে কিভাবে এই জিনিসটা চালাইতে হবে? একটা মোবাইল কিনলে তার সাথে একটা ছোট বই দিবে। আপনি যদি একটা ছোট ক্যালকুলেটর কিনেন তার সাথে একটা বই দিবে এটা কিভাবে চালাইতে হয়। তো যে কোনো জিনিস যে ওই ম্যানুয়ালটা কে তৈরি করেছে, যে ওই জিনিসটা তৈরি করেছে, যে মোবাইলটা তৈরি করেছে, সে সেই ম্যানুয়ালটাও তৈরি করেছে। কারণ যে সৃষ্টি করেছে মোবাইলটা, সে জানে যে মোবাইলটা কিভাবে ব্যবহার করতে হবে, সেই সবচেয়ে ভালো জানে। তো ভগবান যখন আমাদের সৃষ্টি করেছেন, ভগবানই সবচেয়ে ভালো জানেন আমাদের কিভাবে চলতে হবে জীবনে, চলতে গেলে কিভাবে থাকতে হবে। তো ভগবান সেজন্য কি করেছেন, ভগবানও কিন্তু ম্যানুয়াল তৈরি করে দিয়েছেন। কি? বেদ। এবং এই যে বৈদিক আমাদের যে শাস্ত্র, শ্রীমদ্ ভগবত গীতা, ভাগবতম, এগুলো হলো আমাদের ম্যানুয়াল। আমরা কিভাবে চলবো জীবন পথে, আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে থাকতে হবে, সেই সব কিছু এই ম্যানুয়ালে তৈরি করা হয়েছে। এখন আপনি একটা মোবাইল কিনলেন, মোবাইল কিনলে কি চালাইতে গেলে কি হবে, চার্জ দিতে হবে না মোবাইলকে? এখন আপনি যদি বলেন আমি মোবাইলে চার্জ দিব না, আমি এইভাবে মোবাইলটা চালাইতে চাই, মোবাইল চলবে? কেন? কারণ যে সৃষ্টি করেছে সেটাকে সে সেভাবেই সৃষ্টি করেছে যে ওইটাকে চার্জ দিতে হবে। এখন আপনি যদি একটা সৃষ্টি করতে পারেন যে না এটা চার্জ ছাড়া চলবে, তাহলে সেটা আপনি যদি সৃষ্টি করতে পারেন তাহলে হয়তো চলবে, তাই না? আপনার ম্যানুয়ালে লেখা থাকবে এটা চার্জ ছাড়াই চলবে। কিন্তু আপাতত যে মোবাইলটা আমরা পাই সেটাতে লেখা আছে চার্জ দিতে হবে। তো ম্যানুয়ালে যেহেতু লেখা আছে চার্জ দিতে হবে, আমরা চার্জ না দিলে কিন্তু মোবাইলটা চালাইতে পারবো না। তো সেরকমই যে কোনো জিনিস, এখন আমি একটা গাড়ি কিনলাম, গাড়িতে কি পেট্রোল ভরতে হবে না বা ডিজেল একটা কিছু?
হুম।
ওটা যদি না ভরি এটা চলবে?
না।
এখন আমি যদি বলি যে ড্রেন থেকে কাদা তুলে আমি গাড়িটা চালাবো, চলবে গাড়ি?
গাড়ি চলবে? গাড়ি চলবে না। সেরকমই আমাদের যখন সৃষ্টি করেছে, আমাদের যখন এই ম্যানুয়াল দিয়েছে, আমরা যদি ম্যানুয়াল ছাড়া চলতে যাই তাহলে কি আমাদের জীবনটা সুখের হবে? ওই কাদা দিয়ে যেমন, ওই কাদামাটি দিয়ে যেমন গাড়িটা চলবে না, সেইভাবে আমরাও, আমাদের জীবন চলে যাচ্ছে ঠিকই, আমরা হয়তো আমাদের বয়স ঠিকই বেড়ে যাচ্ছে, কিন্তু কি হচ্ছে, আমরা সুখী হতে পারছি না। আমাদের যে আমাদের লক্ষ্য, আমাদের যে কি লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারছি না। তো এই লক্ষ্য পেতে হলে কি হবে, আমাদের এইসব শাস্ত্র অধ্যয়ন করতে হবে, আমাদেরকে পড়তে হবে, আমাদেরকে ভগবানকে জানতে হবে। না জ্ঞান ছাড়া কোনো কিছু পাওয়া যায় না। আমাদের যে কোনো কিছু জানতে হলে আমাদেরকে অবশ্যই পড়াশোনা করতে হবে। আমরা কে কে গীতা পড়ি? গীতা পড়েছি কে কে এখানে? পুরো গীতা কে কে পড়েছে?
কেউ না।
মানে কেউ নেই যে পুরো গীতা পড়েছে?
আপনি হাত উঁচা করেন না কে?
আরে কেউই হাত উঁচা করে না, আমি একা হাত উঁচা করলে কেমন হয়?
না, আপনি পড়েছেন, আপনি উঁচু করবেন, এটা আপনার গর্ব যে আপনি ভগবানের ম্যানুয়াল শেষ করেছেন।
আপনি তো চলে গেলেন।
কেউ পারে না, আপনি পারছেন।
হ্যাঁ, কেউই পড়ে নাই তো আমি পড়ি।
খালি না যাই আছে একটু।
না, কেউ পড়েনি, আমি পড়েছি। আপনি পড়লে আপনি হাত তুলবেন, ভগবান দেখবে। কে কে মালা জপ করেন এখানে?
মালা জবের আছে লোক।
অনেকে ভগবান দেখছে উপর থেকে, হাত তুলুন, ভগবান খুশি হবে আপনাদের উপরে। হ্যাঁ, তো অনেকে আছে যে লজ্জা পাচ্ছে, কেন মালা জপ করছি, এটা কি আমাদের যদি মানে বিশেষ করে হিন্দুরা যারা ইয়াং জেনারেশনে যারা আছে, ছেলেরা মেয়েরা, তারা কি করে, আমরা একটা তুলসী মালা পরতে আমরা লজ্জা পাই। তারা এক মালা জপ করবো, কেউ জিজ্ঞেস করলে আমরা কি বলতেছি যে কিরে তুই কি জপ করিস নাকি, আরে এই দিছে করি আর কি, এরকম। মানে এটা একটা কি এমন একটা জিনিস যে আমরা এটাকে লুকিয়ে রাখতে চাই। কেন? একটা মুসলিম একটা মেয়ে সে নামাজ পড়লে সে লুকিয়ে রাখে? সে গর্ব করে বলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তারা একটা পাত্রপাত্রী দেখতে গেলে তাদের বলে আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা তাদের একটা গুণ। তো আমরা একটা মালা জপ করলে আমাদের মা বাবারা কেন বলে না আমার মেয়ে মালা জপ করে? সেটা একটা গুণ নয় যে সে ভগবানকে ভালোবাসে? ভগবানকে ভালোবাসাটা কি, এটা কি অপরাধ না লজ্জার বিষয়?
গর্বের বিষয়।
আমি তো ক্লাস 8 থেকে তুলসী মালা পরি, আমি কোনোদিন খুলিনি। কিন্তু আমি দেখি অনেক মায়েরা বা অনেক পিতাজিরা তারা তুলসী মালা পরতে লজ্জা পায় এবং বিভিন্ন অনুষ্ঠানে তারা সেটা খুলে ফেলে, তাদের ফ্যাশন নষ্ট হয়ে যায়। আমি কোনোদিন খুলিনি। আমি যখন ইয়াং ছিলাম, আমি যখন 8-9-এ পড়েছি, তখন আমি তুলসী মালা কোনোদিন খুলিনি। আমি কি দেখতে কুৎসিত হয়ে গেছি? আমার কি বিয়ে হয় নাই?
সাধু কয় যে
তো আমরা কি ছেলে মেয়ে, আমরা কি চাই যে আমরা সাধু হব নাকি অসাধু বা চোর হব, সেটা চাই। আমরা কেউ কালোবাজারি করলে আমরা বলি অসাধু ব্যবসায়ী। আমরা কি অসাধু হইতে মানুষ হইতে চাই না সাধু মানুষ হইতে চাই?
সে সাধু।
তো আমরা যদি সাধু হতে চাই, কেউ যদি আমাদের সাধু বলে, এটা আমাদের তো গর্ব হওয়া উচিত, কেউ আমাকে সাধু বলছে, সে অসাধু। তার মানে সে যদি আমাকে সাধু বলে, সে যদি আমাকে ছোট করতে চায়, যদি আমাকে সাধু বলে, তার মানে কি সে যদি অসাধু হয় তাহলেই সে আরেকজনকে সাধু বলছে। কিংবা আবার ব্যঙ্গ করে না বলে সে যদি সেটাকে ভক্তি ভরেও বলতে পারে যে সে সাধু, তার মানে কি তার সাধুদের প্রতি একটা ভক্তি আছে, তাই না? সে নিজে ভক্তি চর্চা হয়তো করতে পারছে না, সবাই পূর্ণরূপে ভক্তি জীবনে দুই দিনে চলে আসবে এরকম কিছু নয়, কিন্তু তারা সাধু কেন বলছে যে সে সাধু? সে তো ভালোভাবেও বলতে পারে কি সে সাধু, বাহ সে তো খুব ভালো, সে ভগবানকে ভালোবাসে, এভাবেও তো বলতে পারে। সবাই কি যে আমাদেরকে অপমান করে বলবে সাধু, এরকম তো নয়। আর অপমান করলে তাই কি আমরা ভগবানের জন্য কি এতটুকু অপমান সহ্য করতে পারবো না? আমরা কি করি, আমাদের ছেলে মেয়েদের মধ্যে কিছু সম্পর্ক হয়, প্রেমের সম্পর্ক হয়। তো এটা একটা প্রবাদ আছে কি, যে কি একটা প্রবাদ আছে যে ভালোবাসলে লোকলজ্জার ভয় নেই, তাই না? তো আমরা জড়জগতে একটা ছেলে একটা মেয়ে যখন ভালোবাসছে তারা লোকলজ্জার ভয় করছে না, কিন্তু আমরা যখন ভগবানকে ভালোবাসছি তখন আমরা কেন এত লজ্জা পাচ্ছি?
হরে কৃষ্ণ।
তাকে তো আমরা ভালোবাসবো, সে তো আমাদের পরম পিতা, পরম স্বামী আমাদের, তাকেই তো ভালোবাসতে হবে। আমরা আমার স্বামীকে, আমার বাবা মাকে যতই ভালোবাসি, তারা আমাকে ধরে রাখতে পারবে? আমি কি তাদের সাথে থাকবো নাকি চলে যেতে হবে সবাই সবাইকে ছেড়ে? কেউ যাওয়ার সময় আমাকে নিয়ে যাবে? আমার স্বামী কি আমাকে নিয়ে যাবে যাওয়ার সময়? আমার রাস্তা আমাকেই দেখতে হবে, আপনার রাস্তা আপনাকেই দেখতে হবে। কিন্তু কি আমাদের সমাজে বা আমাদেরকে জীবন পথে চলতে গেলে আমাদের সবার সাথেই থাকতে হবে। আমাদের সবার প্রতি আমাদের যা কর্তব্য তা আমাদের অবশ্যই সমাধান করতে হবে, তা নইলে হবে না। আর ভক্তি, ভক্তি কে দেন? ভক্তি দেন ভগবান। ভগবান বলেছেন, ভগবান কি, ভগবান অনায়াসে মুক্তি দিয়ে দিতে পারেন। বলছে মুক্তিম দদাতি কর্হিচ্ছি, মানে ভগবান অনায়াসে মুক্তি দিয়ে দিতে পারেন, কিন্তু ভগবান ভক্তি দিতে চান না। কেন? ভগবান বলেছেন যে অহম ভক্ত পরাধীন, মানে আমি যাকে ভক্তি দিই, যার হৃদয়ে আমার জন্য ভক্তি আছে, আমি তার হৃদয়ে বাধা পড়ে যাই, আমি তার হৃদয় ছেড়ে অন্য কোথাও যেতে পারি না। তো এই জন্য ভগবান বলেছে কি ন পারয় অহম। ভগবান বলছে যে তোমরা এই যে আমাকে ভালোবাসো, এই যে তোমাদের প্রেম, এই যে সেবা, এটার প্রতিদান দিতে আমিও সক্ষম নই। ন পারয় অহম মানে ভগবান যে সব কিছু পারে, ভগবান পারেন এরকম কিছু আছে?
কিন্তু আপনি যখন ভগবানকে ভালোবাসছেন তখন সেটার প্রতিদানও ভগবান দিতে সক্ষম নয়। ভগবান নিজে স্বীকার করেছেন ন পারয়হম, মানে আমি দিতে সক্ষম নই। আপনার প্রেমের মূল্য ভগবান দিতে পারে না। প্রেমের মূল্য কি দেয়া যায়? আপনি যদি কাউকে ভালোবাসেন, আপনি বলেন আমি তোমাকে ভালোবাসি, সে আপনাকে 2 টাকা দিল, আপনাকে কেমন লাগবে? যে তুমি তোমাকে ভালোবাসো, তোমাকে না 2 টাকা দিলাম, আপনার কি সেটা ভালো লাগবে?
না।
যে ভালোবাসার পরিমাণ, মানে এত ভালোবাসলাম সে আমাকে 2 টাকা দিয়ে, মানে আমার ভালোবাসার মূল্য কি 2 টাকা?
মূল্য
তো ভালোবাসার এটা মূল্য দিয়ে হয় না, ভগবানকে ভালোবাসতে হবে মন দিয়ে, মন থেকে ভক্তি দিয়ে। শুধু আমি ভগবানকে ভালোবাসার জন্য মানে দেখানোর জন্য আমি পুজো করলাম, আমি করলাম, এরকম না। কিন্তু আবার কি করতে করতে ভক্তি আসবে এক সময়। আমরা এই যে ভক্ত সঙ্গে এসেছি, এখানে আসতে আসতে এক সময় কি হবে, ভগবান আমাদের হৃদয়ে ভগবানের জন্য ভক্তি দিবে এক সময়। এক সময় আমরা ভগবানকে লাভ করব। এমন নয় এই যে কার্তিক মাস এসেছে, আপনারা সবাই, আমি শুনেছি আপনারা সবাই এখানে আসেন। কার্তিক মাস হলো কি পুণ্যের মাস। এই মাসে আমরা যদি একবার ভগবানের নাম নিই, সেটার আমরা কি 100 গুণ তার ফল পাবো। আবার সেরকমই আবার যদি আমরা পাপ করি তার 100 গুণ পাপও হবে। কিন্তু কি হবে, এই পুণ্যের মাসে আমরা, এটা হলো এক ধরনের বান্ডেল অফারের মতো। অনেক সময় আছে না মোবাইল কোম্পানিগুলো বান্ডেল অফার দেয়, একটা কিনলে আরেকটা ফ্রি বা বিভিন্ন বিভিন্ন ফ্রি, এরকম আপনি একবার হরিনাম করবেন, আপনার 100 বারের ফল হয়ে যাবে। তো এইভাবে কি হবে, কার্তিক মাসে এরকম আপনারা যারা হয়তো সবসময় ভক্তি চর্চায় থাকতে পারেন না, তারা অন্তত এই কার্তিক মাসে আপনারা বেশি করে ভগবানের নাম কীর্তন করা, পুজো করা বা মালা জপ করা, গ্রন্থ অধ্যয়ন করা, এগুলো করার চেষ্টা করবেন। তাহলে এরকম করতে করতে ভক্ত সঙ্গে থাকতে থাকতে, বা এখানে প্রতি সপ্তাহে একটা কীর্তন হয়, এখানে ভাগবতমী হয়, এটা আপনাদের গ্রামের মন্দির, এটা আপনাদের ঐতিহ্য। সব গ্রামে এরকম হয় না, অনেকের সুযোগ হয় না, অনেকের ইচ্ছা থাকে কিন্তু দেখা যায় কি সুযোগ হয় না শোনার, ভগবানের কথা শ্রবণ করার। কিন্তু আপনাদের এখানে সুযোগ আছে, আপনাদের এখানে সুন্দর মন্দির হচ্ছে, আপনারা সবাই মিলে সহযোগিতা করবেন। আর এখানে এই যে অষ্টপ্রহর হবে আপনাদেরই, এটা মনে করার কোনো কারণ নেই। একজন হয়তো একজনের সেবা নিল যে একদিনের খরচ আমি দিব, এটা এরকম না যে কি সে খরচ নিয়েছে আজকে তো তার দায়িত্ব, এরকম কি? ভগবান তো সবার, তাই না? ভগবানের জন্য সবার সেবা করতে হবে এবং সেটা কার্পণ্য না করে যে ও একটু কাজ করলো আমি কেন বেশি কাজ করব। বেশি কাজ করলে কি ভগবান আপনাকে বেশি ভালোবাসবে না কম ভালোবাসবে?
বেশি।
আমি যদি কারোর জন্য বেশি করি সে আমাকে বেশি ভালোবাসবে না? তো আপনি যদি ভগবানের জন্য বেশি করতে পারেন, সে হয়তো একদিনের সেবা নিয়ে কি করলো, টাকা দিয়ে তার সে ভগবানের মন হয়তো জয় করে ফেলবে। আপনি কি করতে হবে, আপনার সেবা দিয়ে ভগবানের মন জয় করতে হবে। আমার টাকা নেই, আমি গরিব, আমি তখন কি করব? বা আমি ও টাকা দিয়ে সেবা নিচ্ছে, আমি হয়তো আমার এবার সুযোগ হলো না, আমি তখন কি করব? আমি আমার সেবা দিয়ে আমি ভগবানের সেবা করব, আমি আমার সেবা দিয়ে ভগবানকে প্রসন্ন করব। আমি কি করব? আমি যদি ভগবানের জন্য একটা আপেলও কেটে দেই, সেটা কি ভগবানের সেবা নয়?
আমি যদি ভগবানকে একটা আপেল কেটে দেই মন্দিরে এসে, আমি যদি এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে দেই, আমি যদি যে কোনো কাজ একটা মালা গেঁথে দেই, সেটাও ভগবানের সেবা। আপনারা সবাই আসবেন, সবাই নিজের মনে করে একদম ভগবান আমার, এখানে যে ভগবান আছে আমার ভগবান, হ্যাঁ, কারো আলাদা আলাদা করে কি ভগবান আছে? 16,000 এই যে গোপীরা ছিল, তাদের কাছে ভগবান আলাদা আলাদাভাবে ছিল না? আপনাদের সবার হৃদয়ে ভগবান আছে না? আপনি কি করছেন ভগবান তো দেখছে। আরেকজন হয়তো বলবে যে আমি এত কাজ করছি, ও তো করলো না, কিন্তু আপনি কি করছেন সেটা তো ভগবান ঠিকই দেখছে, তাই না? আপনি যদি ভগবানের জন্য এখানে এসে অষ্টপ্রহরে আসলেন, আপনার কিছু একটা করলেন, সেটা কিন্তু ভগবান ঠিকই দেখবে। ভগবান কি আপনি যা যা করছেন লেখা হচ্ছে না? ওপরে চিত্রগুপ্ত লিখছে কি না? আপনি যা যা করছেন সবই লেখা হচ্ছে। আপনি কি কি করছেন আপনার মৃত্যুর পর আপনাকে শোনাবে আপনি এই কাজ করেছেন। তখন যখন দেখবে না এ তো আমাকে কি করেছিল, এ তো ভগবানের আমার জন্য একটা আপেল কেটেছিল, তখন কি করবে? না একে তো নরকে পাঠানো যাবে না, এ আমার জন্য আপেল কেটেছিল। তো ভগবান তো সবকিছু মনে রাখবে। আপনি একটা আপেল কেন, আপনি যদি প্রদীপে একটা সলতে বানিয়ে দেন, সেটাও ভগবান মনে রাখবে। তো আপনারা এখানে এসে সবাই সেবা করার চেষ্টা করবেন, মাতাজিরা পিতাজিরা যারা আছেন সবাই এখানে এসে সেবা করার চেষ্টা করবেন, যে স্বতঃস্ফূর্তভাবে, তোষামোদ করে নয় যে আপনাকে বলতে হবে আপনি একটা কাজ করেন। আপনি এসে বলবেন মন থেকে যে আমি এই কাজটা করতে চাই, তখন ভগবান খুশি হবে। জোর করে করলেও হয়তো ভগবান খুশি হবে, যে জোর করে হলেও করেছে, ভগবানের জন্য যে কোনো সেবা করলে ভগবান খুশি হবে। এখানে যে এই যে লাইট লাগানো হচ্ছে, যারা লাইট লাগাচ্ছেন তাদের কি সুকৃতি হচ্ছে না, পুণ্য হচ্ছে না তাদের? এখানে যারা লাইট লাগাচ্ছেন তাদেরও পুণ্য হচ্ছে। কারণ কি, এখানে একটা ভগবানের অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানের জন্য তারা লাইট লাগাচ্ছেন। তারা কি করছেন, এখানে হয়তো ঝাড় দিয়ে একটু জায়গাটা পরিষ্কার করে দিবেন, এদিকে হয়তো প্যান্ডেল করবে, যারা প্যান্ডেল করবে তারা হয়তো আমাদের ধর্মের নয়, তারপরও কি হবে, তাদের পুণ্য হবে, হবে না? যারা বাজার করে নিয়ে আসবে, যারা রান্না করবে, সবারই পুণ্য হবে। আপনারা সবাই আপনাদের গ্রাম, আপনাদের জন্য আপনাদের দায়িত্বটা বেশি, যে এটা আমাদের গ্রামের অনুষ্ঠান, আপনাদের দায়িত্ব বেশি না? দূর থেকে ভক্তরা এসে যেন বলে সেই গ্রামে আমরা গিয়েছিলাম, তারা আমাদের এত আদর আপ্যায়ন করেছে, আমরা সবসময় যেতে চাই সেই গ্রামে। আপনাদের প্রশংসা যেন সবাই করতে পারে, আপনাদের সেরকম ব্যবহার হতে হবে। কারোর সাথে কোনো খারাপ ব্যবহার নয়, কারোর সাথে ভগবানের এখানে এসে কারোর সাথে হিংসা নয়। ভগবান হিংসা পছন্দ করে? তো আমরা কারোর সাথে হিংসা করব না, সবসময় সৎ পথে চলে এবং ভগবানের এখানে এসে আমরা আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করব সেবা করার জন্য। তো কলিযুগে ভগবানের সেবা করতে হলে সবচেয়ে বড় পন্থা হলো কলিযুগের ধর্ম কি? আমাদের আয়ু খুব কম নয়? কলিযুগের মানুষের আয়ু কত বছর? গড় আয়ু 100 বছর।
100।
সত্য যুগে মানুষের আয়ু ছিল, গড় আয়ু ছিল 1 লক্ষ বছর। ত্রেতা যুগে ছিল 10,000 বছর, দ্বাপর যুগে 1000 বছর এবং কলিযুগে কত হয়েছে? মাত্র 100 বছর। 100 বছরও মানুষ এখন বাঁচে না। দেখা যায় এখন আমাদের বাংলাদেশের মানুষের গড় আয়ু 60 বছর মাত্র। তো আমাদের আয়ু খুবই অল্প, এই অল্প সময়ের মধ্যেই আমাদের যা করার করতে হয়। তো এই কলিকালে আমাদের পক্ষে কি সম্ভব ধ্যান করা বা অনেক বড় বড় যজ্ঞ করা? এত সময় কি আমাদের আছে? কলিযুগের মানুষ অল্প আয়ু, কলিযুগের মানুষের মেধা কম, বুদ্ধি কম, তাদের স্মৃতিশক্তি কম, তাদের বুদ্ধি কম, এবং আমরা কি কলহপ্রিয়, আমরা ঝগড়া করতে খুব পছন্দ করি। এটা হলো কলিযুগের মানুষের বৈশিষ্ট্য। পরনিন্দা, পরচর্চা, এগুলো হলো কলিযুগের মানুষের বৈশিষ্ট্য। এটা আপনি না চাইলেও আপনার মধ্যে চলে আসবে। এটা হলো এই যুগের বৈশিষ্ট্য। তো এই যুগে মানুষদের পক্ষে সম্ভব নয়। আগেকার মানুষ ঋষিরা কি করতো? হাজার হাজার বছর ধরে ধ্যান করতো না? কিন্তু আমরা হাজার হাজার বছর কেন, আমরা তো বাঁচবই 60 বছর, আমরা তাহলে হাজার বছর কিভাবে ধ্যান করব? তো আমাদের এই কলিযুগের ধর্ম কি? আমাদের প্রত্যেক যুগে আলাদা আলাদা কিছু ধর্ম থাকে। তো কলিযুগের যুগ ধর্ম হচ্ছে নাম সংকীর্তন। আমরা কি জানি এই মহামন্ত্রটা কি?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমরা সবাই উচ্চারণ করব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
এটি কি হরিনাম মহামন্ত্র। মহা অর্থ কি? সর্ববৃহৎ, এবং মন্ত্র শব্দের অর্থ যা মনকে জড়বন্ধন বা অজ্ঞানতা থেকে ত্রাণ করে বা মুক্তি দেয়, এটার নাম হলো মহামন্ত্র। তো এই মহামন্ত্রের অর্থ কি? এই যে আমরা 16 অক্ষর, 16 নাম 32 অক্ষর যে আমরা জপ করলাম, এটার অর্থ আসলে কি? এটার অর্থ হলো হরে, হরে মানে কি? হরে হলো রাধারানী। হ্যাঁ, আমরা রাধারানীর কাছে, কৃষ্ণের কাছে, রামের কাছে আমরা প্রার্থনা করছি, হে লাদিনী শক্তি রাম, হে সর্বাকর্ষক কৃষ্ণ ও সকল আনন্দদানকারী রাম, আমাকে কৃপা করে আপনাদের সেবায় আমাকে নিযুক্ত করুন। এটার অর্থ এই, আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বললাম, আসলে এরকম নয়।
রাম রাম রাম
আমাদের কি মনের মধ্যে আমাদের আকুতি থাকতে হবে যে আমাকে আপনার সেবা করার মধ্যে আমাকে নিয়োজিত করুন। আমরা এটা বলছি মানে আমরা ভগবানকে বলছি, এবং এটা বলার সাথে সাথে কি হয়, ভগবান আমাদের কাছে চলে আসে। তো ভগবান এখানে চলে আসছে কিনা?
চলে আসছে।
তো ভগবান যেখানে থাকে সে জায়গাটাকে কি বলে?
বৃন্দাবন।
তো এই জায়গাটা এখন কি?
বৃন্দাবন।
এই জায়গাটা এখন বৃন্দাবন। তো আমরা সবাই এখন বৃন্দাবনে আছি।
হুম।
তো বৃহদারণ্য পুরাণে বলা হয়েছে, বিভিন্ন আমরা অষ্টপ্রহরের কার্ড বা বিভিন্ন জায়গায় আমরা দেখি কি, হরে নাম হরে নাম হরে নাম হইব কেবলম কলৌ নাস্তব্য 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 গতির অন্যথা। মানে এই কলিযুগে ভগবানের দিব্য নাম কীর্তন করা ছাড়া আর অন্য কোনো গতি নেই, আর অন্য কোনো গতি নেই, আর অন্য কোনো গতি নেই। তিনবার কখন একটা কথা বলা হয়? যখন একটা কথার উপর অনেক বেশি জোর দেওয়া হয় তখন একটা কথার উপর এত বেশি জোর দেওয়া হয়। আমরা কি বলি? সত্যি সত্যি সত্যি, তিন সত্যি বলি না? কখন বলি যে এই কথাটা সত্যি, এই কথাটা মিথ্যা হইতেই পারে না, তখন আমরা বলি কি তিন সত্যি। তো এরকম এটা কি হচ্ছে অন্য কোনো গতি নেই, কোনো গতি নেই, কোনো গতি নেই। এটা কি আমার কথা?
না।
এটা কার কথা? ভগবান বলে দিয়েছে, তাই না? পুরাণে ভগবান বলে দিয়েছে। তাহলে কি এই নাম সংকীর্তন ছাড়া আমাদের কলিযুগে আমরা অন্য যত ধর্মকর্ম করি, যত কিছুই করি, এটা ছাড়া আমাদের কোনো গতি নেই। আমরা যদি ভগবানের কাছে ফিরে যেতে চাই, আমরা যদি সুখ পেতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? এই হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদেরকে প্রতিদিন জপ করতে হবে। আমরা জপমালায় করতে পারি, আমরা কীর্তন করে করতে পারি। হ্যাঁ, জপমালাই করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা প্রতিদিন গুনগুন করে বা যেভাবে হোক আপনারা কীর্তন করে এই কথাগুলো আপনারা এই নাম জপ করতে পারেন এবং এর মাধ্যমেই আপনারা জপ করতে পারেন। আমাদের কেন সবসময় এই ভগবানের নাম স্মরণ করা উচিত? কারণ কি? ভগবান বলেছে কি, অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলেবরম য প্রয়াতি সমদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়। মানে কি, অন্তকালে মানে মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি কি হয়, মৃত্যুর পরে আমার ভাবে প্রাপ্ত হয়। এই বিষয়ে কি জাতি নাস্তত্র সংশয়, এই বিষয়ে কোনো সংশয় নেই। এটা গীতা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন অষ্টম অধ্যায়ে। তো ভগবান বলেছেন মানে কি এই কথাটা সত্যি না? আমরা কি এটা বিশ্বাস করি তো? এবং আমরা এটা বিশ্বাস করি বলেই আমরা গীতা শ্রবণ করতে এসেছি এখানে, তাই না? আমাদের যদি বিশ্বাস না থাকতো আমরা তো গীতা শুনতেই আসতাম না। তো আমরা যেহেতু বিশ্বাস করি, আমাদের মনে এটা ধারণ করতে হবে ভগবানই এই কথা বলেছেন। তো কি বলেছে, মৃত্যুর সময়ে যদি কেউ আমাকে স্মরণ করে তখন আমরা তাকে পাবো। তো মৃত্যুর সময়ে ভগবানকে স্মরণ করা কি এতই সহজ? আমরা যদি সারা বছর পড়াশোনা না করি, পরীক্ষার সময় কি আমাদের মনে পড়বে পড়া? আমরা কি লিখতে পারবো? লিখতে পারবো না। তো এরকম সারা জীবন যদি আমরা ভগবানের নাম কীর্তন না করি, আর মৃত্যুর সময় কেমন কষ্ট মনে আছে আপনাদের?
40,000
40,000 বিছা কামড় দেবে, গলা রুদ্ধ হয়ে আসবে, চোখ ঠিকরে বের হয়ে আসতে পারবে, তখন কি আমাদের কিছু মনে পড়বে? কিন্তু যদি আমরা সবসময় চেষ্টা করি তখন কি হবে, ভগবান নিজেই আমাদের মনে করে দিবে। মৃত্যুর সময় অনেকে প্রস্রাব পায়খানা করে দেয়, করে দেয় কিনা? দেয়। কেন দেয়? মানুষ কখন প্রস্রাব পায়খানা করে দেয়? ভয়ে। কেন তারা ভয় পায় তখন? তখন তাদের কাছে যমদূত আসে। যমদূতের চেহারা কি ভয়ঙ্কর না সুন্দর? অনেক ভয়ঙ্কর চেহারা, যা দেখে তারা ভয় পেয়ে যায়। কিন্তু আমরা যদি ভগবানকে স্মরণ করি তখন মৃত্যু সময় কি আসবে? ভগবান আমাদেরকে নিতে আসবেন। আর ভগবানের সুন্দর রূপ দেখলে কি আমাদের ভয় করবে না ভালো লাগবে?
তো ভগবানের সুন্দর রূপ দেখলে আমাদের ভালো লাগবে, তো তখন আমাদের কোনো ভয় থাকবে না এবং ভগবানই কৃপা করে তার কথা আমাদের তখন মনে করিয়ে দিতে পারবে এবং দিবেন, এবং আমরা তখন ভগবানের ধামে ফিরে যেতে পারবো। আমরা তার ভাব, তার কথা স্মরণ করে মৃত্যুবরণ করলে তার ধাম প্রাপ্ত হবে। এবং বলেছে কি, জং জং বাপি স্মরণ ভাবম ত্যজত্যন্তে কলেবরম তাং তমি বৈতি কৌন্তেয় সদা তাদ্ভাব ভবিত। মানে আমরা যে ভাব স্মরণ করে মৃত্যুবরণ করবো আমি সেই ভাবই প্রাপ্ত হবো। আমরা যদি মৃত্যুর সময় চিন্তা করি আমার পরিবার পরিজন টাকা পয়সা, আমরা আবার হয়তো সেই পরিবারেই ফিরে আসবো। আর আমরা যদি ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করি আমরা ভগবানের কাছে ফিরে যাব। তো আমরা কোথায় যেতে চাই? আবার এখানে আসতে চাই না ভগবানের কাছে যেতে চাই? তো আমরা যদি ভগবানের কাছে যেতে চাই তো ভগবানের কাছে ফিরে যেতে হলে কি করতে হবে আমাদেরকে? এই কলিযুগে উদ্ধার পেতে হলে কি করতে হবে?
হরে কৃষ্ণ মহামন্ত্র।
হ্যাঁ, আমাদেরকে কি করতে হবে? হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে আর ভগবানের চরণে সম্পূর্ণরূপে শরণাগত হতে হবে, ভগবানের প্রতি শ্রদ্ধা রাখতে হবে, ভগবানকে ভালোবাসতে হবে। ভগবান সুন্দর, পরম পবিত্র, তাই আমরা যখন তার কাছে যাব, আমরা যখন তার সামনে যাব, একদম পবিত্র হয়ে যাব। ভগবানকে কোনো কলুষতা স্পর্শ করতে পারে না। ভগবানের মধ্যে কোনো অপবিত্রতা নেই, তিনি পরম পবিত্র। আমরা যখন পূজা দিব, আমরা যখন ভগবানের সামনে যাব, ভগবানের কোনো কাজ করব, অবশ্যই আমরা কি করব? পবিত্র হয়ে একদম ভালো কাপড়, ভালো সুন্দর করে যাব। আর আমাদের দেহ, আমাদের সব কিছু কার জন্য? ভগবানের জন্য। এটা ভগবানের দান। আমরা সাজবো, আমরা ভগবানের জন্য সাজবো। আমরা কি করি? আমরা একটা শাড়ি কিনি, আমরা সবাইকে দেখাইতে পছন্দ করি। আমরা সাজি, আমরা সবাইকে দেখাইতে পছন্দ করি। এটা ভগবানকে দেখানো উচিত, ভগবানের জন্য সাজা উচিত, ভগবানের জন্যই সব কিছুই করা উচিত। তো তারপরেও আমরা জীব, আমরা সমাজে থাকি, আমাদের একদিনে সব কিছু পাল্টে যাবে না। আপনারা এখানে আসবেন, আপনারা ভগবত কথা শ্রবণ করবেন, এক সময় আপনাদের মধ্যে ভগবত ভক্তি ভগবান দিবেন। ভগবান কি বলেছেন? যখন কেউ প্রয়াস করে, কেউ চেষ্টা করে ভগবানের কাছে যাওয়ার জন্য, তখন ভগবান নিজেই তার হৃদয়ে বুদ্ধি প্রদান করেন, জ্ঞান প্রদান করেন কিভাবে ভগবানের কাছে পৌঁছে যেতে হবে। এই জন্য আপনাদের চেষ্টা থাকতে হবে, তাহলেই হবে। আর আপনারা ঐকান্তিকভাবে ভগবানের সেবায় যুক্ত হবেন। আর সবাই আমার জন্য কৃপা রাখবেন, আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন ভগবানের চরণে শরণাগত হতে পারি। আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র আরেকবার জপ করবো সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
রাম হরে হরে।
এই হাত তোলার অর্থ হচ্ছে কি? হ্যান্ডস আপ মানে কি?
শরণাগত।
আত্মসমর্পণ করা। মানে কি, আমরা ভগবানের কাছে আত্মসমর্পণ করছি। আপনি যত উঁচু করে হাত উঁচু করবেন, ভগবান তত তাড়াতাড়ি আপনাকে ধরবে। আবার বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম।
হরে
রাম রাম হরে হরে।
জয় জয় সমেত গৌর ভক্তবৃন্দ কি জয় জয় গৌর প্রেমানন্দ।
জয়। হরি হরি বল।
সর্বসুন্দরীর জনগর্ভ আলোচনা কি?